হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বাবানের আজকে ছিল ডান্স ক্লাস শনিবার, তো ডান্স ক্লাসেই ওকে আমি দিতে গেছিলাম। তো সেখান থেকে ওকে দিয়ে আসার পরেই আবার ওকে নিয়ে একবারে আমরা ঢুকেছিলাম একটা পুজো বাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে একটা কালী পুজো বাড়ি। তো কালী পুজো বাড়িতে আসলে এত পরিমাণে ভিড় ছিল যে ঠাকুর দালানে গিয়ে আর ঠাকুরের মুখটা আসলে ভিডিওতে তোলা হয়নি। তো সেখান থেকে আমরা এসেছিলাম আগে খাওয়ার জায়গায়। ওখানে খাওয়ার জায়গায় এসে এখানে বসে আছে অনেকক্ষণ ধরে। এত পরিমাণে ভিড় ছিল এখানে যে ভিড়ের জন্য আয়োজনের একটু সমস্যা তো ছিল। তো যাই হোক, এখানে সামনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ ও কিন্তু অনেকক্ষণ ধরে বসে থেকে বিরক্ত হয়ে গেছে। তো আমি ভাবলাম একটুখানি ওকে একটু ভিডিও করে নিই। তো অনেকক্ষণ বসে থাকার পরে এখানে দিয়ে গেল জল, আর এই যে সেটা পেয়ে তো আমার বাবান অনেকটা খুশি হয়ে গেছে। আসলে অনেকক্ষণ পর দিয়ে গেছে তো সেই জন্য অনেকটা খুশি হয়ে গেছে। আর সেই সাথে আমাদের পাতাটাও দিয়ে গেছে। তো খাবারে দিয়েছিল পোলাও, পোলাওয়ের সাথে ছিল আলুর দম। তো আলুর দমটা কিন্তু খুবই মানে সত্যি কথা খুবই খুবই টেস্টি হয়। মানে পুজো বাড়ির আলুর দম বলে কি জানি না, বা পুজো বাড়ির খাবার বলে কি জানি না, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা পুজোতে প্রত্যেকটা ঠাকুরদালানে লুচি আলুর দম বা পোলাও আলুর দম বা যে কোনো কিছুতে এত টেস্টি রান্না হয়, মানে কি বলবো। তো যাই হোক, খাবারের সাথে সাথে এখানে দিয়ে গেছিলো এই যে আমাকে চাটনি আর পায়েস। আর বাবানের তো এখনও খাওয়া শেষই হয়নি, ও এখনও সব কিছু নিয়েই খাচ্ছে। আর সেই সাথে মিষ্টি আর আইসক্রিম ওটাও দিয়ে গেছিলো। আর আমার বাবান এখনও খেয়ে শেষ করতে পারেনি, এখানে সব লোকজন উঠেও গেছিলো। তো যাই হোক, বাবানের সব কিছু তুলে নিয়ে আমি বাইরে ফেলে দিয়ে, আর ওখান থেকে রেখেছিলো হাত ধোয়ার জন্য জল, হাতটা ধুয়ে নিয়ে আমি এই যে এতগুলো বোতল নিয়ে চলে এলাম বাড়ি। আর আমার আইসক্রিমটা দেখুন না খাওয়ার জন্য কি হয়ে গেছিলো, আমি খেতে পারিনি, কারণ হচ্ছে আমার কাছে ছিল অনেকগুলো জলের বোতল, সেই জন্য। তো এখন আইসক্রিমটা বেশ, চকলেট আইসক্রিম আমার বেশ টেস্টি লাগে। আর পাখা চালিয়ে নিয়ে আমি এখন বসেছি ঘরে রিল্যাক্সে আইসক্রিম খাবো। যাই হোক তাই হোক, শেষ পাতে যদি একটা আইসক্রিম পাওয়া যায় না, ওফ, পুরো খাবারটাই যেন জমে যায়। তো খাবারগুলো সত্যিই খুব ভালো ছিল, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি ছিল। আর সেই সাথে তো আইসক্রিমটাও টেস্টি ছিল। সে তো সবাই তোমরা জানো যে আইসক্রিম কতটা টেস্টি হয়। তার ভেতরে ছিল চকলেট আইসক্রিম বলে কথা, টেস্ট তো হবেই। তো আইসক্রিম খেতে তো যে কোনো মানুষই পছন্দ করে, সেরকম আমিও পছন্দ করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে দিদির জন্য এনেছিলাম এখানে আমি খাবার। আসলে দিদি গেছে ডিউটিতে, তো দিদির আসতে তো অনেকটাই রাত্রির হবে, তো সেই জন্য আমি দিদির জন্য ওখান থেকে কিছু খাবার নিয়ে এসেছিলাম ক্যারি করে। ওখানে আলাদা পার্সেল দেওয়া হচ্ছিলো যে যারা যারা খাবার নিয়ে যেতে চায় তাদের জন্য সব রকমই আয়োজন ছিল। তো সেখান থেকেই আমি কিছুটা পার্সেলে নিয়ে এসেছিলাম। এখানে ওর জন্য এনেছিলাম পোলাও আর আলুর দম, আর এনেছিলাম সেই সাথে পায়েস আর হচ্ছে তোমার খুব বেশি আনিনি, যেহেতু ও একা খাবে ওই জন্য পায়েস এনেছিলাম, আর এনেছিলাম আমের চাটনি। এই ছোটো টিফিনটায় যেটাই ছিল এটাই ছিল আমের চাটনিটা। তো আমরা ওখানে খেতে বসে সত্যি কথা বলতে আমের চাটনি শুধু চাটনিটুকুই পেয়েছি, আম কী জিনিস সেটা আর পাইনি। যাই হোক, দিদির সেটা হয়নি, দিদির জন্য আমি সব কিছুই নিয়ে এসেছিলাম, দিদি এসে এটা খেতে পারবে রাতেরবেলা। তো সব কাজই মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। দিদির খাবারেও নিয়ে এসেছি, নিজেরাও ভোগের প্রসাদ খেয়ে এসেছি, দেখা করে এসেছি, সব কিছুই। পাশের বাড়ি আর কি পুজোটা, তো সেই জন্য ওখানে। আর আমাদের এখানে জানোই সব কিছুতেই পার্সেল করা হয়। তো খেয়ে দিয়ে আমার বেশ মনে হচ্ছে একটুখানি শুয়ে পড়ি শুয়ে পড়ি, মানে কী বলবো, বেশ ভালো লাগছিলো। তো এখানে সবাইকে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।